আমার মন বান্দিয়া গো পিঞ্জার বানাইছে। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে। রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জার বানাইছে। হাই গো দয়াল আমার মন বান্ধিয়া পিঞ্জার বানাইছে। পাগল লালে কয় মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়ালো। পাগল লালে কয় মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়ালো। আমার দয়াল চাইলে লইবে জোড়া, মুর্শিদ চাইলে লইবে জোড়া, এমন বান্ধব কে আছে? রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জার বানাইছে। হাই গো দয়াল আমার মন বান্ধিয়া পিঞ্জার বানাইছে। তিনটি তক্তার নাও আগায় পাছায় ছয়জন মাঝি অমন তাড়াতাড়ি বাও। তিনটি তক্তার নাও আগায় পাছায় তিনজন মাঝি অমন তাড়াতাড়ি বাও। দিন হয়ে মুর্শিদ কয় পিঞ্জর ছাড়িয়া গেলে ময়না আর কে বন্দি হয়। দিন হয়ে মোর সে কয়, পিঞ্জর ছাড়িয়া গেলে ময়না আর কে বন্দি হয়। আমার মুর্শিদ চাইলে হইবে বন্দি, দয়াল চাইলে হইবে বন্দি, এমন দরদি কে আছে? রসিক আমার মন বান্দিয়া পিঞ্জার বানাইছে। হাই গো দয়াল আমার মন বান্দিয়া পিঞ্জার বানাইছে। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া, বাইরে তালা লাগাইছে। রসিক আমার মন বান্দিয়া পিঞ্জার বানাইছে। I go Dayal আমার মন বান্দিয়া পিঞ্জার বানাইছে। I go মুর্শিদ আমার মন বান্দিয়া পিঞ্জার বানাইছে।
ও চাচা, আজকাল মনে খাওয়া জুড়বো না গো। বাঙ্গা বঙ্গা যা চাল না, শেখ হাসিনা সরকার ব্রিজ ব্রিজ করে সব একবারে বইরা হালাইছে। ও হানার কি কইরা খামো, কোনো কাম তো নাই।
হ্যালো,
মন দিল বেশি বালা না আজকে। বাসটা একটা গান ধরছে দেখি বানাগে।
আই জায়গায়
আর কালা করলাম রে দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে তোর পিরিতে মজিয়া। ও মনরে হাইলা লোকে বাঁকা নদী রে আরো বাঁকা নদী, হাইরে আহার সাইতে অধিক বাঁকা, তাহার সাইতে অধিক বাঁকা, যারে দিছি মন রে তারে দিছি মন। ও চাচা রে, শরীরটা বেশি ভালো না না, নো একটু বিশ্রাম করে লই।
তাই কর চাচা।
ও মাঝি রে, পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করে দাও মোরে গো ঘাটে মাঝি ভাই রে। তোমরা আমার ধর্মে ভাই রে, ও মাঝি ধর্মের কাজ করো রে ঘাটে মাঝি ভাই রে।
তোমরা যদি পারে না করো রে ও মাঝি, কেমনে যাব ও পারে ঘাটে মাঝি ভাই। মাঝি ভাই, আমাকে একটু দয়া করে পার করে দাও।
আচ্ছা দিদি গো, তোমাকে পার করে দিলে আমাদেরকে পয়সা দিবে তো?
আমার কাছে তো টাকা পয়সা কিছুই নেই, কি দেব তোমাদেরকে মাঝি ভাই?
পয়সা থাকবে কেন, ডাঘাটে আসলেই পয়সা থাকে না। আচ্ছা দিদি গো, পার করে দিলে আমাদের বসকি দিবে তো?
হ্যাঁ মাঝি ভাই, আমাকে পার করে দাও, আমি তোমাদেরকে পুরস্কার দেব।
চাচা রে, এই নেত্রী পার করে দিলে আমাদেরকে বকশিস দিবে। আরে বসি না, আমাদের পুরস্কার দিব, মানে মানে পয়সা দিব।
আরে এইটা কইলে তো চাচা, এইটা না কয়ে বসি দিব না কষি দিব।
আচ্ছা দিদি গো, আপনাকে পার করে দিচ্ছি।
মাঝি ভাই, আমি আসার সময় শুনেছিলাম তুমি একখানা গান গেয়েছিলে, ওই গানখানা গিয়ে আমাকে শোনাবে।
মহান মাঝি তার বইটানি
আর বইটা আমি আর বাইতে পারবো না।
সারা দিবা পাইলা
আমি আর বাইতে পারবো না।
পাইতে পারবো না।
ও মা ভাই, গাড়ে আই পড়ছি।
দিদি গো,
দিদি
তুমি না বলেছিলে আমাদের পুরস্কার দিবে?
হ্যাঁ ভাই, আমি বলেছিলাম তোমাকে পুরস্কার দেব, মানে তোমাদের গানের মাঝে আমি হারিয়ে গিয়েছিলাম, কি পুরস্কার দেব ভাষায় আমি খুঁজে পাচ্ছি না। শুনো মাঝি ভাই, বাড়ি থেকে আসার সময় আমার আঁচল আমার শাশুড়ি কি বেঁধে দিয়েছিল জানি না, আমার আঁচলে যা আছে আমি তোমাদেরকে তাই দেব। নাও।
অঞ্চলে কি বেঁধে রেখেছে তারা ঠিক জানে, বেশি মন্দ চালাক নয়,
ও মাঝি ভাই,
দিব কিছু পয়সা, তা থুয়ে দিচ্ছে একটা পিতলের টুকরা।
চাচা রে, দেখছে কেরা ঘেড়ার ঘেড়ার করা।
ও মাঝি ভাই, আমাকে একটু অপর পারে পার করে দিবে?
কোনকার গলা কাটা ঠাকুর গো তুমি, গাটে এসে দেখো দেখো দেখাও।
ও মাঝি ভাই, তোমাদের কি হয়েছে?
আর হবে আর কি, এই মেয়েটিকে পার করে দিলে দিব দিও না পয়সা, তা থুয়া দিয়েছে কি পিতলের একটা গয়না,
দেখি তো, দেখি তোমার কি দিয়েছে। মাঝি ভাই, এ মেয়েটি ভাড়া কত?
দুয়ানা পয়সা।
তাহলে আমি তোমাকে দোয়ানা পয়সা দিচ্ছি।
দিও না মাঝি ভাই, তুমি ওটা দিও না।
আর দে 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 দে,
দে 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 দে
চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি অমূল্য রতন রে ঘাটে বোকা মাঝি,
চাচা রে, কি কয়
কি কয়?
যে চিনেছে সে নি আছে রে, ও মাঝি সাত রাজার ধন রে ঘাটে বোকা মাঝি।
চাচা রে, এ কি কয়? ৭,০০০ ধন বলে দিয়ে দিলাম
রাত পোহালে দেখতে পাবি রে, ও মাঝি পুতার বাড়ি দালান রে ঘাটে বোকা মাঝি।
চাচা।